নমস্কার, পারমিতার হেসেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা বন্ধুরা, ডিনারে রুটির সাথে কি এমন সবজি বানাবো যাতে বাড়ির সকলের খুব পছন্দ হয়? এই একই সমস্যায় আমার মতন আপনারাও কি জর্জরিত? আমরা অনেক সময় ভেবে পাই না ডিনারে রুটির সাথে কি এমন সবজি বানাবো। আজকে আমি সেই রকমই একটি রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। বাড়িতে থাকা খুব সামান্য সবজি দিয়ে এবং খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতন অত্যন্ত লোভনীয় ও সুস্বাদু একটি রেসিপি। আমরা অনেক সময় অনেক বেশি খরচ করে রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করি। আজকে আমি খুবই কম খরচে রেস্টুরেন্টের মতন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তো আপনাদের ভালো লাগে কি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে দেখুন, আমি একটা বেগুন একটু বড় বড় করে কেটে নিয়েছি। বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি বেগুনটা একটু বড় বড় করেই কেটেছি। জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে বেগুনগুলো কালো না হয়ে যায়। এরপরে নিয়েছি অর্ধেক ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি একইভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এই সকল সবজি আমাদের বাড়িতে সব সময় মজুদ থাকে, এর জন্য মার্কেট যাওয়ার কোনো প্রয়োজন নেই। ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি। এরপরে নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখুন ভালো করে পেঁয়াজের যে পাপড়িগুলো হয় সেগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি একটা বেগুনের পরিমাণে বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। আপনাদের বাড়িতে সদস্য সংখ্যা যদি বেশি বা কম হয়ে থাকে তাহলে আপনারা সবজির পরিমাণ কম অথবা বেশি করে নিতে পারেন। এখানে একটা হ্যান্ড চপার নিয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা আর বেশ কয়েকটা রসুন দেখুন একদম ফাইন চপ করে নিয়েছি। আপনারা যদি ছুরি অথবা বটিতে ফাইন চপ করে নিতে পারেন তাহলে অবশ্যই করে নেবেন।
কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা ভালো মতন গরম হওয়ার পরে এর মধ্যে প্রথমে কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি প্রথমে খুব সামান্য হলুদ দিয়ে বেগুনগুলো বেশ লাল করে ভেজে নেব। এখানে কোনো রকম লবণ আমি ব্যবহার করছি না, শুধুমাত্র হলুদ দিয়ে বেগুনগুলো লাল করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল আছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে। জিরেটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চপ করা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। বেশ লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ এখানে যত ফাইন চপ করা হবে গ্রেভিটা ততটাই সুন্দর হবে খেতে। পেঁয়াজ ভাজা হয়ে যাবার পরে একটা টমেটো আমি ওই হ্যান্ড চপারে চপ করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে আমি আমচুর পাউডারও এক চামচ দিয়েছি। আমচুর পাউডারের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই দেবেন। সামান্য জল দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। মশলা যত ভালো কষানো হয় যে কোনো রেসিপির স্বাদ ততটাই ভালো হয়। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোট করে কেটে নিয়েছি, সেই আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলার সাথে আলুটাও কষিয়ে নেব। এখানে আমি ঢাকা দিয়ে দু মিনিট কষিয়ে নেব যাতে আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে আর আলুও এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পরে মশলার সাথে বেগুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। আলু এখানে যে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়েছে, বাকি টোয়েন্টি পারসেন্ট রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি বেশ অনেকক্ষণ পরে প্রায় শেষের দিকেই অ্যাড করলাম, যাতে এই পেঁয়াজ আর ক্যাপসিকাম ক্রাঞ্চি থাকে, খুব বেশি কুক না হয়ে যায়।
ঢাকা দিয়ে ঠিক এক মিনিট রান্না করে নেব। আপনারা চাইলে এটা শুকনো করতে পারেন, আমি এখানে একটু গ্রেভি করব, তাই এখানে আমি একটু জলও অ্যাড করেছি। এক চামচ চিনিও দিয়ে দিলাম। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গ্রেভি করব বলে আমি একটু জলও অ্যাড করেছি। ঠিক এক থেকে দেড় মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপি। একটু খেয়াল রাখবেন পেঁয়াজ আর ক্যাপসিকাম যাতে খুব বেশি কুক না হয়ে যায়। নামানোর সময় অবশ্যই দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ থেকে দশ মিনিট আমি এভাবেই রেস্টিংয়ে রেখে দেব। গরম গরম রুটির সাথে এই রেসিপি কী যে অসাধারণ লাগে আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। এই রেসিপিটি আপনারা যেদিনকে বানাবেন সেদিনকে অবশ্যই রুটিও একটু বেশি করেই বানাবেন। দেখবেন নিমেষে সব রুটি হাওয়া হয়ে গেছে। তাই আর রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার না করে বাড়িতেই বানিয়ে নিন অত্যন্ত লোভনীয় এই রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।